তো বন্ধুরা কেমন আছো? যারা পিএমটিতে ডাক পেয়েছো, তোমাদের 1600 কেমন টাইম আসছে কমেন্ট করো।
কমেন্ট করে জানিও।
কারোর ওয়েট সমস্যা থাকলে আমাকে কমেন্ট করতে পারো, কীভাবে ওয়েট বাড়াবে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও করে দেব। আমি বলে রাখি, আমার আগের বার অর্থাৎ 2020-র যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানকার পিএমটির অভিজ্ঞতা। এবার প্রথমেই বলে রাখি যে আমার ওয়েট তখন ছিল 56 কিলো মতো। এবার যে খুব প্র্যাকটিস করব বা খুব হার্ড প্র্যাকটিস করব সেটা করতে পারিনি সেই সময়, কেন কি ওয়েটের একটা ব্যাপার থাকে, তোমরা জানো যে 57 কিলো ওয়েট লাগবেই মাস্ট। এবার আমি কি করতাম, দুদিন 1600 দিয়েছিলাম, একদিন গেলাম 6:15, একদিন 6:08 মতো টাইম লেগেছিলো। সেহেতু সেদিকে আর ধ্যান দিইনি। এবার কি করেছিলাম, কিছু লং প্র্যাকটিস করে গেছিলাম। এবার মাঠে যেদিন গেলাম সেদিন আমার প্রথমে আমার 31শে এপ্রিল মাঠ ছিল। তো 31শে এপ্রিল মাঠ যেহেতু ছিল সেহেতু তার আগের দিন পৌঁছে যায় দুর্গাপুর। এবার দুর্গাপুর যখন র্যালিতে যাই দেখি প্রচুর লাইন, তার আগের দিন দেখলাম। এবার একজন দাদা ছিল, তাকে বলেছিলাম যে লাইন দাঁড়াতে, সে দাঁড়িয়েছিল। এবার আমি 8টা নাগাদ মাঠে ঢুকি এবং মোটামুটি 9:30 এইরকম টাইমে মাঠ করি। তো মাঠে প্রথমেই ডকুমেন্টস ভেরিফিকেশান হয়, এরপর মেজারমেন্টে প্রথমে আমি দেখি যে আমার হাইটে সমস্যা হচ্ছে। তারপর ওরা আবার সুযোগ দেয়। তো আমার এমনিতে হাইট কিন্তু আমার 168.7 আর্মিতে করে, কিন্তু তার কিছুদিন পরে যখন WBP মাঠে যাই 167 করে। এরপর যখন আবার মাপে তখন 167 করে পুরোপুরি। এমনকি ওয়েটের ক্ষেত্রে আমার যে ভয়টা ছিল সেটা রিকভারি হয় এবং 58 কিলো 300 তোমরা দেখতেই পাবে আমার ওয়েট হয় 58 কিলো 300। এরপর আসে আমাকে ওরা একটা ক্যাপ এবং একটা চেস্ট নাম্বার দেয়। এবার স্ক্যানারের ওখানে নিয়ে যায় এবং রান শুরু হয়। তো আমার টাইম আসে, মানে তখন এপ্রিল মাস মানে তো খুবই গরম, তো আমার রান করতে তো সমস্যা হচ্ছিলোই। এবার টাইম আসে যে 6:12, কারণ চেষ্টা করেছিলাম যে কমপ্লিট করবোই, আর টাইমটা আমার তো ওই টাইমেই আসতো মোটামুটি মাঠে প্র্যাকটিস করলেও, তো সেই সময় ঠিকই ছিল, অসুবিধা হয়নি। তো তোমাদের কোনো কিছু আরও কিছু জানতে চাইলে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো।